আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ আপনাদের সৈয়দ আহমেদে নিয়ে এসেছি। আজ তো 13ই ফেব্রুয়ারি 2024, এটা সৈয়দ আহমেদ প্রাঙ্গণে এখানে পিঠা উৎসব চলছে। তো চলুন দেখা যাক, আমরা প্রথমে আপনাদেরকে স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে কতগুলো স্টল এসেছে, প্রায় 12টির মতো এক পাশে, আর এক পাশে প্রায় মোটামুটি এরকম। তো চলুন আমরা দেখি আসলে পিঠা উৎসবে মানুষ কেমন মাতামাতি করছে আজকের দিনটিকে নিয়ে। এটা রিভার স্কাউটের পক্ষ থেকে এই স্টলটি এখানে করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাচ্ছি আমরা, কদম পিঠা, তেল পিঠা, তালের পিঠা, পুলি পিঠা, কুচলি পিঠা, জামাই পিঠা, ঝাল তেল পিঠা, ছাঁচ পিঠা, ভাপা পিঠা, খেজুর পিঠা এবং ফুল পিঠা, এরকম বেশ কিছু পিঠা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা আরো বিভিন্ন স্টল একটু ঘুরে দেখি। এটা আর একটা ইংরেজি বিভাগের এই স্টলটি। তো আমরা সেই স্টলের সামনে চলে এসেছি। এখানে আমরা যে ধরনের পিঠাগুলো দেখতে পাচ্ছি, দুধ চিতই 50 টাকা, হাতের সেমাই, সাবুদানা পিঠা 15 টাকা, sweet cocoa, salmon, rose, Roslin, Shakespeare biscuit, এসহ বিভিন্ন ধরনের পিঠাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা ছিল ইংরেজি বিভাগের সৈয়দ আহমেদের ইংরেজি বিভাগের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে পিঠার যে স্টলটি। আর এটি আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, সৈয়দ আহমেদ কলেজ উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে এই স্টলটির ব্যবস্থা করা হয়েছে। এই স্টলে উদ্ভিদ বিজ্ঞানের ছাত্রছাত্রীরা ভালো আছে। হ্যাঁ, এই তো আমরা কিছু দর্শকদের দেখতে পাচ্ছি, তারা এখানে এসে পিঠা খাচ্ছেন। তো তারা মোটামুটি আমার দেখা মতে তারা অভিভাবক ছাত্রছাত্রীদের। তো এখানে কি ধরনের পিঠাগুলো পাওয়া যাচ্ছে একটু দেখাই।
এটা হচ্ছে না লাইভ না, এটা হচ্ছে সতীন মোচন 2 টাকা,
কয় টাকা আছে?
বউ পাটি সাপটা 30 টাকা, ডালিয়া মুক্তা 25 টাকা, নারকেল মোড়া পিঠা 20 টাকা, ঝাল নকশি, এরকম আরো প্রায় শত রকমের পিঠার বাহারি একটা আয়োজন করে ফেলেছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা। এক কথায় অসাধারণ।
আচ্ছা, ঘুরে ঘুরে যাই।
আমরা আরো বিভিন্ন স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবেন এবং দেখতে থাকুন। পিঠা উৎসবের এটা হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগ। এখানকার ছাত্রছাত্রীরা যে পিঠা উৎসবের, অর্থাৎ এখানে পান থেকে শুরু করে মোটামুটি সব ধরনের পিঠাই তারা আয়োজন করে ফেলেছে। জামাই সোহাগী পিঠা, সূর্যমুখী পিঠা, মিষ্টি পান, সুজির পিঠা, এরকম আরো বাহারি রকমের পিঠার আয়োজন করেছে তারা। এগুলো তারা আনন্দ উৎসবের সাথে বিক্রি করছে এবং একটা উৎসবকে ধারণ করছে। এটা হচ্ছে ইতিহাস বিভাগ, সৈয়দ আহমেদ কলেজের স্টল নাম্বার 6। এখানেও বাহারি রকমের পিঠা, এখানকার ছাত্রছাত্রীরা বাহারি রকমের পিঠা, নকশি পিঠা, চাঁদ তারা, আখের সন্দেশ, পাটিসাপটা, হৃদয় হরণ, ঝাল কুশলি, পেরা সন্দেশ ইত্যাদি রকমের বিভিন্ন পিঠার এখানে বাহারি একটা আয়োজন করা হয়েছে। তো অসাধারণ এই স্টলটি, স্টল নাম্বার 6, সৈয়দ আহমেদ কলেজের ইতিহাস বিভাগ। এবার আমরা যাব মার্কেটিং বিভাগে। এটি মার্কেটিং বিভাগ, সৈয়দ আহমেদ কলেজের স্টল নাম্বার 5। এখানেও অন্যগুলোর মতো পিঠার বাহারি আয়োজন। ফ্রেঞ্চ ফ্রাই, নারকেলের পুলি, ফুল পিঠা, স্বামী সোহাগী, দুধ চিতই, জাম্বু দুধ চিতই, ফ্রেঞ্চ রাইস, ভেজিটেল রোল, ডালের কুসলি, পায়েস, পেটিস, নকশি পিঠা ইত্যাদি। অসাধারণ আয়োজন, আমার অনেক ভালো লেগেছে। এটি সৈয়দ আহমেদ কলেজের মার্কেটিং বিভাগের আয়োজনে। তো এবার মনোবিজ্ঞান বিভাগের স্টলে যাব। এখানেও অসাধারণ আয়োজন ছাত্রছাত্রীদের, এক কথায় আমার অনেক পছন্দ হয়েছে। খুব সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে পিঠাগুলোর বা পিঠা উৎসবের আয়োজন করেছে। এখানে আমাদের শিক্ষক মহোদয়কে দেখতে পাচ্ছি।
এছাড়াও অনেক পিঠার এখানে বাহারি একটা আয়োজন। কিছু কিছু পিঠা আমি আপনাদের দেখাই। এবার হিসাব বিজ্ঞান বিভাগ, সৈয়দ আহমেদ কলেজ হিসাব বিজ্ঞান বিভাগের 3 নম্বর স্টল। ছবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে তেল পিঠা, পাটি সাপটা, চাউমিন,
এই আলাদা করে দাও, আলাদা করে দাও, তেলের সাথে মিক্স করো।
পাস্তা, জামাই পিঠা, এরকম বাহারি পিঠার আয়োজন। এটা সৈয়দ আহমেদ কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের স্টল। এবার যাব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটু বাহারি বা প্রসারিত তেমন একটা না, তবে তারা চেষ্টা করে যাচ্ছে হয়তো এটাকে একটু সম্প্রসারণের জন্য। এটা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের একটি স্টল, স্টল নাম্বার 1। এটি হচ্ছে গণিত বিভাগ সৈয়দ আহমেদ কলেজের। সৈয়দ আহমেদ কলেজের গণিত বিভাগের এই স্টলটি। তো এই স্টলেও অসাধারণ সব পিঠার আয়োজন। দেখতে পাচ্ছেন শামুক পিঠা, জামাই পিঠা, গোলাপ পিঠা, গাজর, ঝাঁকানাকা পিঠা, পুলি পিঠা, তালের বড়া, নারকেলের নাড়ু, পাটিসাপটা, গাজরের নাড়ু, এরকম বাহারি আয়োজন গণিত বিভাগেরও। তো দর্শক সাথে থাকুন, আরো দেখতে থাকুন, বিভিন্ন আয়োজন নিয়ে আমি আপনাদের সাথে আছি, সাথেই থাকবেন।